বাংলাদেশে ২.১ বিলিয়ন ডলার অর্থায়ন করবে চীন, যার মধ্যে ১ বিলিয়ন ডলার থাকবে বিনিয়োগের জন্য। প্রধান উপদেষ্টার চীন সফর নিয়ে ব্রিফিংয়ে বিডার নির্বাহী চেয়ারম্যান জানিয়েছেন, মোংলা পোর্ট ও আনোয়ারায় বিনিয়োগ বাড়াতে চায় চীনা প্রতিষ্ঠানগুলো। প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ জানিয়েছেন, তিস্তা প্রকল্প, পানি সম্পদ ব্যবস্থাপনা ও রোহিঙ্গা প্রত্যাবাসনে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে চীন। রিয়াজ ইসলামের রিপোর্ট।
চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর আমন্ত্রণে ২৬শে মার্চ দেশটিতে সফরে যান প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। ৪ দিনের সফর নিয়ে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন।
আমার প্রশ্ন হচ্ছে যে বলেছেন যে চীন।
তিস্তা প্রকল্প নিয়ে চীন আগ্রহী জানিয়ে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান জানান, আগামী ৫০ বছরে পানির চাহিদা ও বন্টন, সংরক্ষণ এবং বন্যা নিয়ন্ত্রণ বিষয়ে সহযোগিতা করবে চীন।
আগামী ৫০ বছরে বাংলাদেশের পানির যে চাহিদা এবং সেই চাহিদা পূরণের কি কি উপায় হতে পারে সেই নিয়ে বিশদ আলোচনা করেছেন এবং চীনা পক্ষ তাতে আমাদেরকে সব ধরনের সহযোগিতার প্রতিশ্রুতি দান করেছেন। তিস্তা নদীর যে প্রকল্প সেটার কথা উল্লেখ করব। এই প্রকল্পটা আগেই হয়েছিল। আমরা চীনা প্রতিষ্ঠানগুলোর অংশগ্রহণের জন্য আগ্রহ ব্যক্ত করেছি এবং তারাও এ বিষয়ে ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন।
চীন থেকে বড় বিনিয়োগ পাওয়ার আশা করে বিডার নির্বাহী চেয়ারম্যান জানিয়েছেন, আনোয়ারায় ১০০ কোটি ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে ৩০টি চীনা কোম্পানি।
আমাদের আসলে আরও হায়ার ফ্রিকোয়েন্সিতে চায়নাতে যেতে হবে। চায়না একটা ইটসেলফ is a continent, যেখান থেকে আমাদের দেশের সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট আসা সম্ভব। তো এইবার এই 2.1 বিলিয়ন ডলারের মধ্যে প্রায় 1 বিলিয়ন ডলারের অধিক অ্যামাউন্টটা হচ্ছে আসলে ইনভেস্টমেন্ট কমিটমেন্ট। এই ইনভেস্টমেন্ট কমিটমেন্ট প্রায় 30টা চাইনিজ কোম্পানি করেছে। তো এইবার আমাদের এই সফরে একটা এডিশনাল প্রপোজাল এসেছে চায়না থেকে, যে যেহেতু মংলা পোর্টটা ওনারা রিমডার্নাইজেশন করছেন, সেটার পাশাপাশি ওখানে ওনারা একটা ইকোনমিক জোন করার কথা চিন্তা ভাবনা করছেন। আমাদের ভিশনটা হচ্ছে যে Bangladesh will convert into a manufacturing hub.
সংবাদ সম্মেলনে জানানো হয়, বিমস্টেক সম্মেলনের আলোচ্য সূচিতে রোহিঙ্গা ইস্যু নেই।
Thank you very much.
Riaz Islam, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।